এই ছিনাল ঘোষকে বলছি, নোট করো ছিনাল ঘোষ, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। তুমি সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। তুমি প্রথম পশ্চিম বাংলায় বলেছিলে, রাজ্যসভার তৃণমূলের সাংসদ থাকাকালীন তুমি জেলে গেছিলে, বলেছিলে মমতা চোর, তুমি বলেছিলে সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে। বিভিন্নভাবে উনি এর পেছনের বাস ওকে দিতে পারে।
কুণাল ঘোষের বিরুদ্ধে ইতিমধ্যে রুল জারি হয়েছে, আগামী ষোলো তারিখে কুণাল ঘোষের উপস্থিত থাকার কথা দুপুর দুটোর মধ্যে। তো কি হতে চলেছে? কুণাল ঘোষ কি অ্যারেস্ট হবেন?
এক কুণাল ঘোষ, বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। এই ছিনাল ঘোষকে বলছি, নোট করো ছিনাল ঘোষ, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। তুমি সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। তুমি প্রথম পশ্চিম বাংলায় বলেছিলে, রাজ্যসভার তৃণমূলের সাংসদ থাকাকালীন তুমি জেলে গেছিলে, এক দাল এক গাল মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিজেন ভ্যান বাজিয়ে তুমি বলেছিলে মমতা চোর, তুমি বলেছিলে সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে। সেই কুণাল ঘোষ আজকে বিভিন্ন ইউটিউবারদেরকে নামে কেস করতে পারে, বিভিন্নভাবে উনি এর পেছনের বাস ওকে দিতে পারে। অর্থাৎ ষড়যন্ত্রকারী এই ছিনাল ঘোষ আজকে আমার হাইকোর্টে যে রুল দেখা দিয়ে দিয়েছে, রুলের নোটিশ পাঠিয়েছে, ওকে খালি ইন্তেজার করুন, আসতে দিন, খালি কোর্টে আসতে দিন, দেখ কেমন মজা দেখিয়ে দেবে আমার হাইকোর্ট।
কুণাল ঘোষ বলছেন যে আমাকে ডাকা হয়েছে, আমি যাব নিশ্চয়ই, আমি আইনকে শ্রদ্ধা করি এবং কোর্টকে শ্রদ্ধা করি, আমি অবশ্যই যাব, তবে আমি তো সেদিনকে ছিলামই না এবং এই পুরো বিষয়টা সম্পর্কে আমি যা বলার কোর্টে বলবো, মনে হয় না খুব একটা কিছু হবে।
আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়, বাড়িতে বসে ভোগ ভোগ করছে। আরে কুত্তা যখন কোর্টে আসবে তখন দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি। আইনকে বুড়ো আঙুল দেখা না, হাইকোর্টকে বুড়ো আঙুল দেখানো। তুমি এসো খালি, তুমি এসো, তারপরে দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি।